আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে যাব আপনার ফেনী থেকে, অর্থাৎ মহিপাল থেকে নোয়াখালী রোডে দাগুনভূঞা পর্যন্ত। বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমি এখানে এসে রাস্তাটা, ফোর লেন রাস্তাটা দেখে এত মুগ্ধ হয়েছি, আসলে যা কল্পনা করার মতো না। আমরা অনেক সময় নোয়াখালীর কথা শুনলেই আমরা অনেক ট্রল করি, অনেক কিছু মনে করি। আসলে Bangladesh-এর ভিতরে উন্নত একটা জেলা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। তো আমরা এই যে দেখতে পাচ্ছি, দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সেই দাগুনভূঞার দিকে। এখানে আমরা সামনে এইটা হলো জলস্করা বিডিআর ক্যাম্প, অর্থাৎ বিডিআর এর ক্যাম্প। আমরা যে জলস্করা, এইটা ফেনী, এই যে এইটাও দেখছি যে ব্যাটালিয়ন আপনার, অর্থাৎ বিডিআর এর। তো এখন আমরা যাচ্ছি সেই দাগুনভূঞাতে। বন্ধুরা, যেতে যেতে আমরা একটা কথা বলি, আমি রাস্তার দুধারে সবুজে ঘেরা এই জেলা, অর্থাৎ ফেনী জেলা, এটা ফেনী জেলার মধ্যে পড়েছে আমাদের এই ফেনী জেলার। এবং এই রাস্তায় যখন আপনারা আসবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না, অর্থাৎ বুঝতেও পারবেন না এটা কি Bangladesh-এর কোনো রাস্তা না উন্নত বিশ্বের রাস্তা। অর্থাৎ ফোর লেন এই রাস্তাটা এত মানে সুন্দর একটা রাস্তা, এত মুলায়ম একটা রাস্তা যে আপনি মনে হবে যে উন্নত বিশ্বের কোনো এক জায়গায় রাস্তা দিয়ে যাচ্ছেন। যারা অনেক প্রবাসী দীর্ঘদিন Bangladesh-এ আসেননি, তারা দেখলে বিশ্বাসও করবেন না। আমরা এখন চলে আসছি সিলোনিয়া ব্রিজের উপরে। এইটা অনেক আগে আপনারা সেই 80-85-র দশকে একটা খুব একটা নাম করা নাটকে একটা দৃশ্য ছিল যে আঙ্গবাড়ি সিলোনিয়া, সিলোনিয়া হেনি, এই সেই সিলোনিয়া বাজার, এটাও অনেক উন্নত। আসলে Bangladesh-এর, মানে Bangladesh-টা মোটামুটি অনেক উন্নত এবং অনেক এগিয়ে গিয়েছে। তার একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে যেই দেশের রাস্তাঘাট যত উন্নত, বিশ্বের ওই দেশটা তত উন্নত। আমাদের এই নোয়াখালীর প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা এলাকার, অর্থাৎ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের মোটামুটি প্রতিটা রাস্তাঘাট অসাধারণ সুন্দর এবং অনেক সুন্দর একটা এলাকা। বন্ধুরা, আমরা সিলোনিয়া পার হয়ে আমরা এখানে সামনে চলে আসছি। এটাকে বলে, কোনো এক সময় আমাদের লোকাল ভাষায় বলতো যুগি হইরা, যুগি হইরা। এখন যুগি পুকুর পাড় যেটা বলে, এখানে কোনো এক সময় প্রচুর দুর্ঘটনা ঘটছে। সেই 90, 92, 93 দশকে এখানে সিঙ্গেল রাস্তা ছিল, গাছপালা ছিল। আপনার এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটেছে, প্রচুর লোকজন মারা গেছে এই আমাদের যুগি পুকুর পাড়, অর্থাৎ যুগি হইরা যেটা লোকাল ভাষায় বলে। তারপরে এই সেই জায়গা, এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে সেই ব্যাকের বাজারের দিকে। আর অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় একটা বাজার হলো এই ব্যাকের বাজার। এই ব্যাকের বাজারটা আমি যতটুকু জানি প্রতি শনি মঙ্গলবারে। এবং এই ব্যাকের বাজার আমি একদিন বাজার বারে এর মধ্যে একটা বাজার বার আসছিলাম। বাজারটা এত বিশাল লম্বা বাজার এবং এত জমজমাট একটা বাজার, আপনি আসলে না দেখলে বা না আসলে বুঝতেই পারবেন না এই ব্যাকের বাজার। তো আমরা এই দেখতে দেখতে চলে আসছি ব্যাকের বাজারে। এটা হলো ব্যাকের বাজার। ব্যাকের বাজারের পরে হলো এই যে, এই দেখুন হাতের বাম পাশে এখানে বাজার বসে, বিশাল বড় বাজার এই ব্যাকের বাজার। আমার অবশ্য অনেক আগে একটা এই ফেসবুক পেজে একটা ভিডিও আছে ব্যাকের বাজারে। তো আমরা সামনে গেলেই হাতের ডান পাশে আমাদের যে শহীদ সালাম, অর্থাৎ Bangladesh-এর ভাষা আন্দোলনের জন্য যে প্রাণ দিয়েছেন যেই শহীদ বীরেরা, তার মধ্যে একজন শহীদ সালাম। আমার সামনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে হাতের ডান পাশে সালামনগর, অর্থাৎ আমাদের সেই ভাষা শহীদের সেই বাড়ি সালামনগর, হাতের ডান পাশে এখানে। তো বন্ধুরা, আপনারা যদি এত সুন্দর জায়গা, এত সুন্দর দেখতে চান, আপনারা যারা ইউটিউবার আছেন, যারা ফেসবুক ব্লগার আছেন, আমি অনুরোধ করব আপনারা আমাদের এই যে আমাদের নোয়াখালীর এই দিকে আসেন, দেখেন আপনারা এগুলা দেশের মানুষকে দেখান, জানান আমাদের দেশটা, আমাদের জেলাটা ফেনী জেলা এবং বৃহত্তর নোয়াখালী, যেটা কখন কোনো এক সময় ছিল, এখন ফেনী জেলা আলাদা হয়েছে, নোয়াখালী আলাদা এবং লক্ষ্মীপুর আলাদা। তো এখন আমরা সেই ফেনী জেলা আমরা দেখতে দেখতে চলে আসছি দাগনভূঞা বাজারের কাছে। এই দাগনভূঞা বাজারও বিশাল একটা বাজার, অনেক সুন্দর একটা বাজার এবং অত্র এলাকার মধ্যে একটা ছোটোখাটো শহর বলা যায় এই দাগনভূঞা বাজারকে। দাগনভূঞা অনেক ব্যস্ততম একটা শহর বলতে পারি। এখানে আপনার কি নাই এই দাগনভূঞাতে। দাগনভূঞা থেকে আমরা হাতের ডানে চলে যাব নোয়াখালী এবং সোজা চলে যাব বসুরহাট, হাতের বামে চলে যাব সোনাগাজী। তো বন্ধুরা, আপনারা যারা আমার সাথে থেকে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখেছেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতি আপনাদের উৎসাহ পেলে আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের উৎসাহ প্রেরণা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।